ক্রসফায়ারের এক দুর্নাম শিকার হয়ে ফজর বয়াতি চিৎপাত হয়ে পড়ে আছে ডোবার জঙ্গলে। শুধু তার বাম পাটা ঝোপে বেঁধে ঊর্ধ্বমুখী অধ্যত্তের লাঠি হয়ে আছে কারো দিকে। এপার ওপার ছিদ্র মগজ, সাঁতার দিচ্ছে না এখন তার তরজা কিংবা বিচার গানের কোনো ধারা। যদি দিত তবে কি তা জমাট রক্তের গন্ধ শুকে খুঁজে পেত কারো পাপ, এবং সে বাজিয়ে দোতারা শোনাত তরজার ছন্দে কার হিংস্র বুকের সিন্ধুকে জমে আছে পাপ, লোভ, পোশাকি বারুদ, ক্রোধ, ঘৃণা। না, এখানে গান নেই, এমনকি নেই কোনো ক্রন্দন বিলাপ। ফজর আলীর মতো মৃত চোখে চেয়ে সদ্য বিধবা সখিনা রিমান্ডের কথা শোনে, বোঝে না এ তার নাকি সময়ের পাপ।